আন্তর্জাতিক রাজনীতি বড়ই বিচিত্রপূর্ণ। কখনো কখনো নিজের স্বার্থে অন্য দেশের সরকার পরিবর্তনে বিশ্বের শক্তিশালী দেশগুলো বিভিন্নভাবে কাজ করে থাকে। আর এসব ক্ষেত্রে সবথেকে কার্যকরী ভূমিকা পালন করে শক্তিশালী দেশগুলোর গোয়েন্দা সংস্থাগুলো। আর এ নিয়ে সবার প্রথমে যে গোয়েন্দা সংস্থার নাম আসে সেটি হলো আমেরিকার গোয়েন্দা সংস্থা CIA. CIA কিভাবে সরকার পরিবর্তন করে সেটি নিয়ে কয়েকটি ভিডিও আসবে। আজকে থাকছে এর প্রথম পর্ব। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। Central Intelligence Agency বা CIA হল মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বেসামরিক গোয়েন্দা সংস্থা, যা বিশ্বজুড়ে গোয়েন্দা তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ এবং গোপন অভিযান পরিচালনার মাধ্যমে জাতীয় নিরাপত্তা উন্নত করার দায়িত্বপ্রাপ্ত। ৭৭ বছর আগে ১৮ সেপ্টেম্বর ১৯৪৭ সালে এটি প্রতিষ্ঠিত হয়। CIA বহু দশক ধরে বিভিন্ন দেশের সরকার পতনে ভূমিকা রেখেছে, যা সাধারণত মার্কিন যুক্তরাষ্ট্রের ভূ রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য করা হয়েছে। এ কাজগুলো বিভিন্ন উপায়ে সম্পন্ন করা হয়েছে, যেমন সামরিক অভ্যুত্থান, নির্বাচনে হস্তক্ষেপ, গুপ্ত হত্যা ও হত্যার পরিকল্পনা, বিদ্রোহী ও সন্ত্রাসী গোষ্ঠীকে সমর্থন, অর্থনৈতিক চাপ ও নিষেধাজ্ঞা, গণমাধ্যম ও প্রোপাগান্ডা যুদ্ধ এবং সর্বশেষ সামরিক অভ্যুত্থান। CIA প্রায়শই বিভিন্ন দেশের সামরিক বাহিনী বা বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে কাজ করে সরকার উৎখাত করেছে। এরকম একটি পরিকল্পনা ছিল ইরানে, সেটি ছিল অপারেশন অ্যাজাক্স, যার মাধ্যমে ইরানের মোহাম্মদ মোসাদ্দেকের সরকারকে হটিয়ে শাহ মোহাম্মদ রেজা পাহলভিকে পুনর্প্রতিষ্ঠা করা হয়। ১৯০৮ সালে ব্রিটিশরা ইরানে তেল আবিষ্কার করে এবং অ্যাংলো পার্সিয়ান অয়েল কোম্পানি গঠন করে। ইরানের বিশাল তেল সম্পদ কার্যত ব্রিটিশদের হাতে চলে যায়, যা ইরানের অর্থনীতির উপর প্রভাব ফেলতে পারেনি। ১৯৫১ সালে ইরানের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেক এই বিষয়টি রুখতে তেল শিল্প জাতীয়করণ করেন। ব্রিটেন এতে চরম ক্ষুব্ধ হয় এবং ইরানকে অর্থনৈতিকভাবে বিচ্ছিন্ন করার চেষ্টা করে। যুক্তরাষ্ট্র প্রথমে নিরপেক্ষ থাকলেও সোভিয়েত ইউনিয়নের প্রভাব বাড়ার আশঙ্কায় পরে CIA হস্তক্ষেপ করে। ১৯৫৩ সালে মার্কিন CIA ও ব্রিটিশ গুপ্তচর সংস্থা MI-16 ইরানের গণতান্ত্রিক সরকার উৎখাতের জন্য অপারেশন অ্যাজাক্স পরিকল্পনা করে। এই অপারেশনের মূল ব্যক্তিরা ছিলেন CIA-এর পক্ষ থেকে থিওডর রুজভেল্টের নাতি কেরমিট রুজভেল্ট জুনিয়র, ব্রিটিশ MI-16-এর ক্রিস্টোফার মন্টাগু উডহাউস এবং ইরানের রাজা মোহাম্মদ রেজা শাহ, যিনি CIA-এর পক্ষে ছিলেন। অভ্যুত্থানের প্রথম ধাপ হিসাবে গণমাধ্যম ও বিভিন্ন প্রচার মাধ্যমে মোসাদ্দেকের সরকারের বিরুদ্ধে প্রচারণা শুরু হয়। CIA ও MI-16 ধর্মীয় নেতাদের কাজে লাগিয়ে মোসাদ্দেকের বিরুদ্ধে প্রচারণা চালায়। তাকে নাস্তিক ও কমিউনিস্ট হিসাবে চিত্রিত করা হয়। পত্রিকা ও বেতার মাধ্যমে ভুয়া প্রতিবেদন ছাপানো হয়। ঘুষের মাধ্যমে ইমাম ও মৌলভীদের দিয়ে মোসাদ্দেক বিরোধী বক্তব্য প্রচার করা হয়। এরপর দাঙ্গা ও অরাজকতা সৃষ্টি করা হয়। CIA-এর অর্থায়নে সশস্ত্র গুন্ডাদের দিয়ে ইরানের রাজধানী তেহরানের রাস্তায় দাঙ্গা বাঁধানো হয়। মোসাদ্দেকের সমর্থকদের সঙ্গে সংঘর্ষ বাঁধিয়ে নিরাপত্তাহীনতা দেখানো হয়। এর পরের ধাপ হল সামরিক অভ্যুত্থান ও মোসাদ্দেকের পতন। ১৫ আগস্ট ১৯৫৩ সালে প্রথম অভ্যুত্থান ব্যর্থ হয়। মোসাদ্দেক রাজা শাহকে দেশত্যাগে বাধ্য করেন। ১৯ আগস্ট ১৯৫৩ সালে CIA-এর নতুন পরিকল্পনায় সেনাবাহিনীকে দিয়ে আবার অভ্যুত্থান ঘটায়। সেনাবাহিনী মোসাদ্দেকের বাড়ি ঘেরাও করে তাকে গ্রেফতার করে। পতন হয় মোসাদ্দেক সরকারের।
এরপর নতুন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়। CIA ও ব্রিটিশদের সমর্থনে মোহাম্মদ রেজা শাহ পাহলভিকে আবার ক্ষমতায় আনা হয়। শাহের শাসন একনায়কতন্ত্রে পরিণত হয় এবং তার গোয়েন্দা সংস্থা সাভেক CIA-র সহায়তায় বিরোধী দমন করে। তেল শিল্প আবারও ব্রিটিশ ও মার্কিন কোম্পানির নিয়ন্ত্রণে চলে যায়। ইরানকে সোভিয়েত প্রভাব থেকে দূরে রাখা হয়। গণতন্ত্র ধ্বংস হয়ে যায়। শাহ এক নায়ক হয়ে ওঠেন। শাহের গোপন পুলিশ সাভেক CIA-র প্রশিক্ষণে নির্মম নির্যাতন চালায়। এ ক্ষোভ ১৯৭৯ সালে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইসলামিক বিপ্লবের জন্ম দেয়। ইরানের ইসলামী বিপ্লব নিয়ে বিস্তারিত ভিডিও আছে, সেটিও দেখে নিন। অপারেশন অ্যাজাক্স ছিল যুক্তরাষ্ট্রের প্রথম সফল সরকার উৎখাত অভিযান। তবে এটি ইরান ও পশ্চিমাদের মধ্যে দীর্ঘস্থায়ী উত্তেজনার জন্ম দেয়, যার প্রভাব আজও বিদ্যমান। এরপর আসে চিলির প্রসঙ্গ। দক্ষিণ আমেরিকা মহাদেশের দক্ষিণ ভাগের দেশ চিলি ১৯৭৩ সালে অপারেশন কন্ডরের মাধ্যমে মার্কিন সমর্থিত সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সালভাদর আলেন্দের সরকারকে উৎখাত করে আগাস্তো পিনোসেটকে ক্ষমতায় বসানো হয়। ১৯৭০ সালে চিলির প্রেসিডেন্ট নির্বাচনে সালভাদর আলেন্দে জয়ী হন। তিনি ছিলেন একজন সমাজতন্ত্রী, যিনি মার্ক্সবাদে বিশ্বাসী ছিলেন এবং দেশটির অর্থনীতিকে জাতীয়করণের পক্ষে ছিলেন। আলেন্দে ক্ষমতায় আসার পর তিনি চিলির তামাক খনি, ব্যাংক এবং অন্যান্য বড় শিল্প জাতীয়করণ করেন। চিলির অর্থনীতি ধীরে ধীরে সমাজতান্ত্রিক নীতিতে পরিচালিত হতে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ ক্ষতিগ্রস্ত হয়, কারণ চিলির তামাক খনি ও অন্যান্য বড় সম্পদে মার্কিন কোম্পানিগুলোর বিশাল বিনিয়োগ ছিল। তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার এবং CIA মনে করল আলেন্দের সমাজতন্ত্র নীতি চিলিকে কিউবার মতো কমিউনিস্ট রাষ্ট্রে পরিণত করবে। রিচার্ড নিক্সনের প্রশাসন সিদ্ধান্ত নেয় যে আলেন্দেকে যে কোনো উপায়ে ক্ষমতা থেকে সরাতে হবে। ফলে CIA চিলির সামরিক বাহিনী ও ডানপন্থী রাজনীতিবিদদের সঙ্গে গোপনে কাজ করে আলেন্দেকে উৎখাতের ষড়যন্ত্র করে। এই অপারেশনের মূল ব্যক্তিরা ছিলেন CIA-র হেনরি হেরাব এবং অন্যান্য মার্কিন গোয়েন্দারা এবং চিলির সেনাবাহিনী জেনারেল আগাস্তো পিনোসেট, যিনি CIA-র সমর্থনে অভ্যুত্থান ঘটান। অভ্যুত্থানের প্রথম ধাপ হিসেবে অর্থনৈতিক চাপ ও বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়। CIA চিলির অর্থনীতিকে অস্থিতিশীল করতে নানারকম গোপন কার্যক্রম পরিচালনা করে। নিক্সনের নির্দেশে চিলির বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ আরোপ করা হয়। মার্কিন কোম্পানিগুলো চিলিতে বিনিয়োগ কমিয়ে দেয়। খাদ্য সংকট ও মুদ্রাস্ফীতি সৃষ্টি করতে অন্তর্ঘাতমূলক কাজ চালিয়ে যায়। এর পরের ধাপে ছিল রাজনৈতিক অস্থিরতা ও মিডিয়া প্রোপাগান্ডা। CIA চিলির সংবাদ মাধ্যমকে, বিশেষত ইআই মার্কিউরি পত্রিকা ব্যবহার করে আন্দোলনের বিরুদ্ধে প্রচার চালায়। আগাস্টো পিনোসেট ও অন্যান্য সেনা কর্মকর্তাদের মধ্যে ষড়যন্ত্র উস্কে দেওয়া হয়। এরপরে আসে সেই সামরিক অভ্যুত্থান। ১১ সেপ্টেম্বর ১৯৭৩ সকালবেলা চিলির সামরিক বাহিনী প্রেসিডেন্ট প্রাসাদ ঘেরাও করে। আলেন্দে আত্মসমর্পণ করতে অস্বীকৃতি জানান এবং প্রাসাদের ভেতরে আশ্রয় নেন। সামরিক বাহিনীর ট্যাঙ্ক ও যুদ্ধবিমান ব্যবহার করে প্রেসিডেন্ট প্রাসাদে বোমা বর্ষণ করে। কিছুক্ষণ পর আলেন্দেকে মৃত অবস্থায় পাওয়া যায়। সরকার দাবি করে তিনি আত্মহত্যা করেছেন, কিন্তু অনেকে মনে করেন তাকে হত্যা করা হয়েছিল। অভ্যুত্থানের পর আগাস্তো পিনোসেট চিলির এক নায়ক হয়ে ওঠেন। CIA-র সহায়তায় তিনি অপারেশন কন্ডর চালু করেন, যা দক্ষিণ আমেরিকার কমিউনিস্ট ও বামপন্থীদের দমন করতে ব্যবহৃত হয়। অপারেশন কন্ডর ছিল CIA ও দক্ষিণ আমেরিকার এক নায়কদের মধ্যে একটি গোপন সামরিক চুক্তি, যার মাধ্যমে বামপন্থীদের হত্যা করা হয়েছিল।
হাজার হাজার বামপন্থী কর্মী, সাংবাদিক, ছাত্র, রাজনীতিবিদ নিখোঁজ বা হত্যার শিকার হন, কারণ সেই সময় সারা বিশ্বে আমেরিকা এবং তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মধ্যে শীতল যুদ্ধ বা Cold War চলছিল। শীতল যুদ্ধ বা Cold War নিয়ে বিস্তারিত ভিডিও আছে, সেগুলো দেখে নিন। আর এভাবে চিলিতে সমাজতান্ত্রিক শাসনের পতন হয় এবং মার্কিনপন্থী সরকার প্রতিষ্ঠিত হয়। মার্কিন কোম্পানিগুলো পুনরায় চিলির তামাক খনি ও অন্যান্য শিল্পের নিয়ন্ত্রণ পায়। পিনোসেট কঠোর সামরিক শাসন চালান 1973 থেকে 1990 সাল পর্যন্ত। 30,000-এর বেশি মানুষ গুম, আটক, নির্যাতন ও হত্যা করা হয়। 1990 সালে পিনোসেট ক্ষমতা ছাড়তে বাধ্য হন এবং পরবর্তীতে মানবতা বিরোধী অপরাধের জন্য বিচারের মুখোমুখি হন। এরপরে রয়েছে গুয়াতেমালার 1954 সালের অপারেশন পিবি সাকসেস। গুয়াতেমালা মধ্য আমেরিকার একটি দেশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গুয়াতেমালায় রাজনৈতিক পরিবর্তনের ঢেউ ওঠে। 1951 সালে প্রেসিডেন্ট জ্যাকোবো অরবেঞ্জ নির্বাচিত হন। তিনি কৃষি সংস্কার চালু করেন, যা গুয়াতেমালার দরিদ্র কৃষকদের জন্য ছিল, কিন্তু মার্কিন ব্যবসায়িক স্বার্থের বিরুদ্ধে চলে যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় সমস্যা ছিল ইউনাইটেড ফ্রুট কোম্পানি UFC, যেটি গুয়াতেমালার বিশাল কৃষি জমির মালিক ছিল। আরবেঞ্জ UFC এর অব্যবহৃত জমি বাজেয়াপ্ত করে কৃষকদের মধ্যে বিতরণ করতে চেয়েছিল। ফলে মার্কিন সরকার ও CIA মনে করেছিল আরবেঞ্জ কমিউনিস্ট ছিলেন এবং তিনি গুয়াতেমালাকে সোভিয়েত প্রভাধীন দেশে পরিণত করতে পারেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী জন ফস্টার ডালাস এবং CIA প্রধান অ্যালেন ডালাস UFC এর সঙ্গে ব্যবসায়িকভাবে যুক্ত ছিলেন, তাই তাদের স্বার্থ ক্ষতিগ্রস্ত হচ্ছিল। মার্কিন প্রেসিডেন্ট ডুইট আইজেনহাওয়ার গুয়াতেমালার সরকার পরিবর্তনের সিদ্ধান্ত নেন। CIA 1954 সালে গুয়াতেমালার সরকার উৎখাতের জন্য একটি গোপন অপারেশন পরিচালনা করে, যার কোডনেম ছিল অপারেশন পিবি সাকসেস। অভ্যুত্থানের প্রথম ধাপ হিসাবে প্রোপাগান্ডা ও মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু করা হয়। CIA একটি ভুয়া রেডিও স্টেশন চালু করে, যা গুয়াতেমালার সেনাবাহিনীকে উস্কানি দেয়। মিথ্যা সংবাদ প্রচার করা হয়, যেখানে বলা হয় যে একটি বড় মার্কিন সমর্থিত বিদ্রোহ শুরু হয়েছে। গুয়াতেমালার জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে দেওয়া হয় এবং আরবেঞ্জ সরকারকে দুর্বল দেখানোর চেষ্টা করা হয়। এর পরের ধাপে রয়েছে গুপ্ত অভিযান ও সামরিক চাপ। CIA কার্লোস ক্যাসিলো আরমাস নামের এক সামরিক কমান্ডারকে সমর্থন দেয়, যিনি গুয়াতেমালার শাসক হতে চাচ্ছিলেন। ক্যাসিলো আরমাসের নেতৃত্বে 480 জনের একটি ছোট বাহিনীকে অস্ত্র ও প্রশিক্ষণ দেওয়া হয়। CIA বিমান গুয়াতেমালার সামরিক স্থাপনায় হামলা চালায়, যাতে মনে হয় এটি একটি বড় আক্রমণ। সরকার প্রধান আরবেঞ্জের সেনাবাহিনী মিথ্যা প্রচারের কারণে ভয় পেয়ে যায় এবং প্রতিরোধ গড়ে তুলতে ব্যর্থ হয়। 27 জুন 1954 সালে প্রেসিডেন্ট আরবেঞ্জ অভ্যুত্থানের চাপে পদত্যাগ করেন। তিনি মেক্সিকোয় আশ্রয় নেন। ফলে ইউনাইটেড ফ্রুট কোম্পানির ব্যবসা টিকে যায় এবং মার্কিন বিনিয়োগকারীরা স্বস্তি পায়। গুয়াতেমালা কমিউনিজমের প্রভাবমুক্ত থাকে। এরপর ক্যাসিলো আরমাস একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন এবং বামপন্থীদের বিরুদ্ধে গণহত্যা চালান। 1960-এর দশকে গুয়াতেমালায় দীর্ঘ গৃহযুদ্ধ শুরু হয়, যা 1996 পর্যন্ত চলে। প্রায় 2 লক্ষ মানুষ নিহত হয়, যার মধ্যে বেশিরভাগই আদিবাসী মায়া জনগোষ্ঠীর লোক ছিল। এক অভ্যুত্থানের ফলে গুয়াতেমালার জনগণ কয়েক দশক ধরে স্বৈরতন্ত্র সহিংসতা ও দারিদ্র্যের শিকার হয়। এটি প্রমাণ করে যে মার্কিন সরকার নিজ স্বার্থে গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেতাদের সরিয়ে দিতেও পিছপা হয়নি, যদি তারা মার্কিন স্বার্থের বিরুদ্ধে যায়। তো এই ভিডিওর পরবর্তী পর্বগুলো দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো শেয়ার করুন। ধন্যবাদ।